আসসালামু আলাইকুম, welcome to Food Village channel. তা এখন আমরা হলো তুলতে আসছি কচু। তো কচু বাগানে চলে আসছি, দেখি কচুর লতি আছে কি না। এখানে দুইটা লতি আছে, এই যে একটা। বেশ অনেকগুলো আমরা লতি উঠাইছি। এখন লতি দিয়ে নোনা ইলিশ রান্না করা হবে। তো অনেকগুলো লতি উঠানো হয়েছে গাছে থেকে। আর হলো লতিগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর। আমরা গাছ থেকে উঠে নিয়ে আসছি ধুয়ে। লতি কাটা শেষ, এখন হলো হাঁস কাটা হবে। আর হাঁস কাটার পরে নোনা ইলিশটা কেটে নিয়ে তারপরে রান্না বসিয়ে দেওয়া হবে। আমাদের ক্ষেতের লতি হয়ে গেছে।
নোনা ইলিশ তিনটা আছে, কচুর লতি আছে। সব কিছু কোটাকাটি শেষ, ধোয়া ধোয়া চলতেছে। এখন হলো রান্না বসিয়ে দেওয়া হবে। এখন হলো নোনা ইলিশটা কেটে নিতে হবে। নোনা ইলিশ দিয়ে লতি খেতে অনেক মজা। হুম এখানে হলো আমাদের ধান কাটা হচ্ছে। এই ধান হলো তিন ভাগ করা হবে। তিন ভাগ করে এক ভাগ হলো পানিওয়ালাদের দিতে হবে, আর এক ভাগ দুই ভাগ আমরা রাখবো।
খেতালা তিন ভাগ।
ও তাইলে হলো চার ভাগ করবে। চার ভাগ করে আমরা নিব তিন ভাগ, আর পানিওয়ালাকে দিতে হবে এক ভাগ। পানিওয়ালা শুধু পানি দিয়েই এক ভাগ নিবে।
ধান কাটা অনেক কষ্টের না, গরম লাগে না?
গরম তো লাগেই, গরম লাগে না।
যেমন গরম তেমন রোদ, ধান জমিছে ভালো তো, নামা ধান, ধান কাটা খুব গরম।
তো আমাদের ধান কাটা শুরু হয়ে গেছে। বৃষ্টির কারণে ধান হলো পড়ে গেছে, এই কারণে বেশি তাড়াতাড়ি কাটা হচ্ছে, তা না হলে আরও কয়েকদিন যাইতো। তো যাই হোক, এখন রান্না শুরু করে দেই, অনেক বেলা হয়ে গেছে। চুলায় জাল ধরিয়ে দেওয়া হয়েছে, এখন হলো রান্না করা হবে। রান্না করার জন্য এখন তেল দিয়ে দেওয়া হচ্ছে। হবে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য একটু পানি দিয়ে দেওয়া হবে। ধুয়ে রাখা মাছগুলো এখন দিয়ে দেওয়া হবে। নোনা ইলিশ দিয়ে লতি সেই স্বাদ, অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে। তো এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে যা বলার মতো না, অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে।
হাই হাই মমতাহা কি খাচ্ছে? কি খাচ্ছ?
আম।
কই পাইছো?
মিম গায়ে গাছ নে।
ওই দিক রাখেন গা। অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে আর মাখো মাখো ঝোল হয়ে গেছে, এখন নামিয়ে ফেলা হবে। এখন হলো মগজ ভাজির জন্যে দিয়ে দেওয়া হচ্ছে তেল। মগজের মধ্যে এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য একটু লবণ দিয়ে তারপরে আদা বাটা, রসুন বাটা দিয়ে এটা হলো ছেনে নিতে হবে। আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা দিয়ে এখন এটা সুন্দর করে ছেনে নিতে হবে। আমরা আগে এটার রগগুলো ফেলে দিছি। দিয়ে দাও। পেঁয়াজ ভাজা শেষ, এখন মগজ দিয়ে দেওয়া হচ্ছে। বাটিটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দেওয়া হবে ওর মধ্যে। এখন একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেওয়া হবে। মগজ ভাজি রেডি, আমাদের তরকারিও রেডি। হবে আদা বাটা, সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষে নিতে হবে। সুন্দর করে ধুয়ে রাখা মাংস এখন দিয়ে দিতে হবে।
মাংস কষে উঠছে, এখন হলো পানি দিয়ে দেওয়া হবে, ঝোল শুকাইলে তারপরে নামিয়ে ফেলতে হবে।
আমরা
তরকারি হয়ে গেছে ভুনা ভুনা একদম, এখন নামানো হবে। মানে ভুনা ভুনা না, এটা একদম কষানো হয়ে গেছে। হয়ে গেছে আমাদের আজকে তিন রকমের রান্না। লতি নোনা ইলিশ দিয়ে, সেই সাথে হলো আছে সেই সাথে আছে হলো মগজ ভুনা, আর হলো একদম মানে মজাদার ভুনা ভুনা হলো হাঁসের মাংস। এটা হলো গিফট পাওয়া। অল্প অল্প করে মগজ ভুনা দিয়ে দেই। আমার তো আর কি মগজ ভুনা খাবে নে, খাও একটু খাও, ওই প্লেটটা দাও,
কেমন লাগবে?
মজা লাগবে।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ,
মজা হয়েছে।
অনেক মজা।
অনেক মজা। তোয়া বলছে অনেক মজা। মমতাহা কি বলবে এখন?
আবার সরিষা দিচ্ছে।
মানুষ কত দেহ সুনাম হতেছে।
এই তো মমতাহা এখন রান খাবে।
সামনে দাঁত নাই? ও আছে তো।
ইলিশ মাছ।
অনেক মজা তাই না? কি কি মজা হয়েছে তোয়া? হাঁসের মাংস দেখো তো মজা হয়েছে না?
গরম।
এখন সবাই খাওয়া দাওয়া করতেছে, আমরাও খাওয়া দাওয়া করে নিব। তো খাওয়া দাওয়ার পরে দেখা হবে, সবাই ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই খাওয়া দাওয়া করে উঠছি। মেঘলা মেঘলা আবহাওয়া, সন্ধ্যা লেগে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।